হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি, খুব ভালো নেই তবে বেশ ভালো আছি। তো কালকে তো হসপিটাল থেকে ফিরেছি, তো আজকে আবার একটা ব্যাড খবর। তার মানে হচ্ছে আমাদের একটা ঠাকুমা শাশুড়ি মারা গেছে, মানে আমার শ্বশুরমশাইয়ের খুড়তুতো কাকিমা। তো সেই শস্যে আমাদের অসুখ হয়ে যায়, সেই জন্য আমি ক্যামেরাটা অন করতে পারিনি। তার কারণ হচ্ছে প্রচুর কাজ ছিল জানো তো, সব ধোয়া, হাঁড়ি টাড়ি কড়াই সব মাজা, যা ছিল ফ্রিজের খাবার দাবার সব বার করে ফেলে ফ্রিজ ট্রিজগুলো পরিষ্কার করতে হয়েছে। তারপরে স্নান করা, ছেলের স্নান করা, সব মিলিয়ে তারপরে করেছিলাম হচ্ছে রান্না। রান্না করেছি হচ্ছে, তখন আমি ক্যামেরাটা অন করতে পারিনি। তার মধ্যে ছেলে তো খিটখিট করছে, যেহেতু ওর শরীরটা খারাপ, তো ওকে ধরা, ওকে বারবার এটা করে দেয়া ওটা করে দেয়া। তো করেছিলাম হচ্ছে ছেলের জন্য আলাদা করে তরকারি বানিয়েছি, ওর জন্য আলাদা করে সবজি বানিয়ে দিয়েছি। আর আমাদের করেছি হচ্ছে ডাল, মটরের ডাল আর ভাত, ডাল আর কাঁচকলা সিদ্ধ দিয়েছিলাম। আর দিয়েছি হচ্ছে যে সিদ্ধ তরকারি যেটা বলে না, তোমার ওই আলু পটল আর ঝিঙে দিয়ে যে চচ্চড়ি টাইপের করেছি, হলুদ তেল সব ছাড়া, শুধু লবণ আর লঙ্কা দিয়ে। বেশ ভালো লাগছে, তাও খারাপ লাগছে না খেতে। আর ডালটা করেছি, আর ওই আর ছেলের জন্য একটু তরকারি আলাদা করে বানিয়ে দিয়েছি। ও দিয়েছি সোয়াবিন, সোয়াবিন দেওয়া আছে, আর হচ্ছে পেঁপে, সোয়াবিন পেঁপে আর অল্প একটু আলু দিয়ে ওকে তরকারি করে দিয়েছি আলাদা করে। তো ওটা ওটা দিয়ে ও ভাত খাবে। আর ভাত খেয়েছে, এখন খেলো ভাত, ওকে এখনই খাওয়ালাম। আর আমি আর মা করেই খেয়ে নিয়েছিলাম, কারণ সকাল থেকে খাওয়া ছিল না তো, প্রচণ্ড খিদে পেয়েছিল। মায়েরও খুব খিদে পেয়েছিল বলছে, আমারও খুব, আবার কালকে পূর্ণিমা ছিল, তো কালকে ভাত খাওয়া নেই। আর আমার তো আজকে ছিল হচ্ছে সোমবার, তো মানে কি বলবো, খুব খারাপ লাগছিলো জানো তো ভাতটা খেতে। কিন্তু ওই যে সকলকে জিজ্ঞেস করা হলো, সকলেই বলছে যে তুমি ফল খেলেও ওটা খাওয়া উচিত নয়, তুমি ভাতই খাও, কারণ একদমই তো এখন তোমাদের অসহ্য। এক বারো দিন পার হয়ে যাওয়ার পরে যদি পড়তো সোমবারগুলো, তো সেগুলো তুমি হয়তো পালতে ঠিক আছে, গায়ে পালতে শিবের ঠাকুরের মাথায় জল দেওয়া হবে না, কিন্তু তুমি গায়ে পালতে সেটা ঠিক ছিল, কিন্তু এটা তো তোমাদের হয় না, এটা আরও পুণ্যির থেকে পাপ বেশি, এরকম বলছে। তো সেই জন্যে আবার ভাতই খেলাম। নাহলে সকালেও ভাবছিলাম যে তাহলে আর ভাতটা খাবো না, একটু চা একটু শরবত খেয়ে নিই, দিয়ে তখন রাত্রেবেলায় একটু ফল মিষ্টি খেয়ে নেবো। তো হবে না বললো, সেই জন্য ভাতই খেলাম। ভাত ডাল আর ওই সিদ্ধই তরকারি আর কাঁচকলা সিদ্ধ, এই হচ্ছে আমি আর মা খেলাম। হাজবেন্ড নেই বাড়িতে, ও তো হোটেলেই খেতে হবে, ওর তো কিছু করার নেই বলো। আর আজকে খাবার দেওয়াও হয়নি, তার কারণ হচ্ছে ছেলেকে নিয়ে কাজই হচ্ছে না ঠিকঠাক। আর ছেলে এখন খেয়ে একটু ঘুমোলো, সেই জন্য আমি ক্যামেরাটা অন করতে পারলাম। ওকে খাইয়ে ও হচ্ছে ঘুমোলো। আর আমি আর মা একটু আগেই খেয়ে নিয়েছিলাম, করে আগে খেয়ে তারপরে ওকে খাওয়ালাম, কারণ একটু ও সকালে একটু ভাত করে দিয়েছিলাম, একটু ওকে আজকে সকালে ভাত করে দিয়েছিলাম হচ্ছে পেঁপে সিদ্ধ আর একটুখানি মুগের ডাল দিয়েছিলাম সিদ্ধ, ব্যাস ওটা দিয়ে একটু ভাত খাইয়েছিলাম চটকে, সে কারণে ওকে এই ভাতটা একটু লেটেই দিলাম। আর এবার একটুখানি শোবো, ছেলে আর মা ঘুমিয়ে গেছে, আমি একটুখানি এবার শোবো, হাজব্যান্ড তো নেই বাড়িতে, ও আজকে গাড়ি ধরেছে। আর এই হচ্ছে খবর। তো সব কিছু ভালোই চলছিল, ঠাকুমাটা মারা না গেলে বেশ ভালো হতো। আর ছেলে না খুব চিকেন খেতে চাইছে জানো তো, পরশু দিনকেই ওর পিসানকে বলছিল, মানে পিসান বলতে হচ্ছে আমার ননদের বর, মানে ওর পিসির হাজব্যান্ডকে ও পিসান বলে। তো বলছিল, পিসান জিজ্ঞেস করছে, ওর পিসান ওকে খুব ভালোবাসে জানো তো। দিয়ে ওরা সবাই গেছিলো, পিসি, পিসান, ও দাদা সবাই এসেছিলো। তো ও দাদা কলকাতাতে ছিল, তো ওখান থেকেই চলে এসেছিলো। তো বলছে যে বাবু তুমি কি খাবে, তুমি বাড়ি গিয়ে কি খেতে মনে হচ্ছে, তা মাটন না চিকেন? তা বলছে না পিসিমা, না পিসান, আমি মুরগির মাংস দিয়ে ভাত খাবো, এরকম একটা বলছিল। তো এখন বলছে মা একটু মাংস করলে না আজকে? না বাবা এখন তো হবে না, এ কদিন এরমই খাও, তারপরে কাজটা বেরিয়ে যাক, তারপরের দিন মাংস অবশ্যই করে দেবো, হয়তো ভোজের দিন একটু করে দেবো মাংস, শ্রাদ্ধের পরের দিন, এরকম একটা ভেবেছি। আর ওর না মাংস খেতে খুব মনে হচ্ছে, মাংস বলতে কি বলতো, যে তেল মশলা দিয়ে না, ও যে চিকেন স্টুটা খায় ওটা ওর খেতে খুব মনে হচ্ছে। এই তো এখন একটুখানি শোবো, ওরা যেহেতু ঘুমাচ্ছে আমি একটু এই ফাঁকে ঘুমিয়ে নিই। আর সকাল থেকে ক্যামেরাটা অন করতে পারিনি গো, মানে এত কিচিবিচি ছিল, এত কিচিবিচি ছিল, তার মধ্যে আবার আর হয়নি ক্যামেরাটা অন করা। আবার তেমন খিদেও পাচ্ছিল, সব কিছু নিয়ে এমন গন্ডগোল হয়ে গেছে যে ক্যামেরাটাই আমি অন করতে পারিনি ঠিক করে। আবার ছেলেকে নিয়ে বারবার ডাকছে জানো তো, শুধু বলছে আমার কাছে বসে থাকো, আমার কাছে বসে থাকো। বসে থাকলে হয় বলো, তাহলে কাজগুলো কে করবে? বলে কি না বসে থাকো। আমার নখগুলো এবার কাটতে হবে। তো চলো আর বেশি বক বক করবো না, একটুখানি ঘুমিয়ে নিই, আর তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, তো ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ উঠেছি, উঠে আবার ছেলে বলল খাবে, তো ওকে একটু মুড়ি খাওয়ালাম, তো ডাল দিয়ে মুড়ি খাইয়ে দিলাম। তো একটুখানি ডাল দিয়ে মুড়ি খাইয়ে জল টল খাইয়ে ও এবার বসেছে, ক্যামেরাটা অন করলাম।
হচ্ছে এই। আর এখন বাজছে হচ্ছে পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি মতো বাজছে। আমি পাঁচটার দিকে উঠেছিলাম, তো উঠে যে ছেলেকে খাইয়ে বসেছি, কারণ এখন তো বিশেষ কাজকর্ম কিছুই নেই, তাই না বলো? কারণ রান্নাবান্নাও সেরকম হচ্ছে, তো ধোয়া মাজা করতে বেশি টাইম লাগছে না। সন্ধে দেয়া, পুজো করা, টোটালি সব বন্ধ। খুব খারাপ লাগছে গো। আর শ্রাবণ মাসের সোমবার, তো ঠাকুর একটু শিবের মাথায় জল দিতে পেলাম না, খুব খারাপ লাগছে এটা, বিষয়টা নিয়ে খুব খারাপ লাগছে। তো চলো, কি আর করা যাবে বলো, কপালে যেটা আছে সেটাই তো হবে, তাই না? তো সেই জন্য গেটের সামনে এসে একটু বসলাম, কারণ বাইরে একটু হাওয়া উঠেছে। আর দুপুরে যখন শুয়েছিলাম না, বৃষ্টি পড়ছিল, ভালোই বৃষ্টি হচ্ছিল মনে হলো একবার, যে মানে একটু চেতন পেলাম মনে হলো এরকম, তা দেখলাম মানে শব্দ হচ্ছে, বৃষ্টি পড়ছে। তো সেই জন্য বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে আবহাওয়াটা, সুন্দর। তো তার মধ্যে একটুখানি হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। সেই কারণে একটু ধাপিতে বসলাম, বেশ আরাম লাগছে, ভালো লাগছে। তো একটু ঝাঁপিতে বসলাম। আর যে সিঁদুর টিঁদুর কিছুই নেই, কিচ্ছু নেই, দেখেছো? কারণ স্নান করেছি, সব উঠে গেছে। পড়তে হয় কি না, হাই উঠে উঠে উড়ে গেলাম, পড়তে হয় কি না সেটাও ঠিক করে জানা নেই। তো একটু চা করব, একটু চা করি, একটু খাই, একটু চা বিস্কুট খাই, নাহলে ভালো লাগছে না। আর সে অনেকটা আগে ভাত খেয়েছি জানো, সাড়ে বারোটার সময় ভাত খেয়েছি, খিদেও পেয়েছে। একটুখানি একটু চা করি, দিয়ে একটু চা খাই, একটু চা বিস্কুট খাই। ছেলেকে তো খাওয়ালাম, আমি আর মা একটু চা বিস্কুট খাই। মা এখনই উঠলো, উঠে বসেছে, চোখ মুখগুলো ধোক, তারপরে চা বানাবো। তো শাশুড়ি বউ একটু চা খাবো ভাবছি। তারপরে হাজব্যান্ড কখন আসবে তাও জানি না, বলেনি। ফোন ফোন হয়েছে, তবে ফোনটা করে কি কথা হচ্ছে, যেটুকু হচ্ছে ছেলের ব্যাপারেই কথা হচ্ছে। ও কোনো কথা আমি এখনও জিজ্ঞেস করতে পারিনি যে কখন আসবে কি না, অতটা কথা হয়নি। তো হচ্ছে এই। আর ফুল হয়েছে জানো, কত করে ফুল ফুটেছে গাছগুলো, তুলে তো আর পুজো হবে না, না প্রচুর ফুল ফুটেছে। ডেলি ডেলি ফুলগুলো ফুটবে, ঝরে পড়বে, খুব খারাপ লাগে গো। ডেলি ডেলি ফুলগুলো ফুটে ঝরে পড়ে যায়। ভাবলাম যে আজকে বিকেলে গিয়ে নাহলে হাজব্যান্ডকে বলবো, নাহলে মাকে বলবো কাচের চুড়ি আনতে। প্রতিবারই পরি শ্রাবণ মাসে। দুটো চুড়ি আছে, এর আগের বারকার বারোটার মধ্যে দশটা ভেঙেছিল, এই দশটা ভেঙে গেছে, দুটো আছে।
ভাবছিলাম মাকে বলবো যে চুড়ি এনে দেবে, আর নাহলে ওর বাবাকে বলবো। তো এখন তো মনে হয় পড়তে নেই, তাই না? কাজ টাজ বেরোবে তারপর। তো আরবার শ্রাবণ মাসের মনে হয় এক তারিখে পড়েছিলাম চুড়িগুলো, দশটা ভেঙে গেছিলো আর দুটো ছিল, লাস্ট পর্যন্ত দুটো ছিল। আর এবার তার মনে হচ্ছে পড়াই হবে না। ভাবছিলাম শাখা পরবো, দুটো শাখা পরবো, চুড়ি পরবো, আর হলো না পড়া গো। তো দেখি কবে পড়া হয়, কাজ টাজগুলো বেরোক। আর এই রাতে একটু ভাত করবো, আর রাতে একটু ভাত করবো ছেলের জন্য আর হাজব্যান্ডের জন্য ভাবছি একটু রুটি করে দেবো, কারণ ছেলে রুটি ছাড়া খেতে চায় না। আর হাজব্যান্ডের তো সুগার, ও তো রাতে ভাত খাওয়া বা দেওয়া কোনোটাই হয় না। সে কারণে একটু ভাবছি রুটি করে দেবো ওদের, যা হয় হবে, একটুখানি রুটি করে দেবো, মা আর আমার ভাত করবো, এরকমই ভেবেছি। কারণ এই বারোটা দিন যদি ভাত খায় তাহলে ওর আবার সমস্যা হয়ে যাবে, হাজব্যান্ডের সমস্যা হয়ে যাবে, ছেলে খেতে চাইবে না, তবুও হয়তো ভোগাভাগি দিয়ে খাওয়ানো যাবে, কিন্তু ওর বাবার তো সমস্যা হয়ে যাবে না। তো সেই কারণে ভাবছি যে ওকে রুটি করে দেবো, বাবুকে আর ওর বাবাকে রুটি করে দেবো, আর আমি আর মা ভাত খাবো। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে, একটু চা করি, চা খাই দিয়ে কথা হচ্ছে। এই যে খাবো হচ্ছে চা, আর এখানে আছে ছোট্ট প্যাকেটের বিস্কুট, মা নিল একটু আর একটু নিয়েছি আমি। এই চা আর বিস্কুটটাই হচ্ছে খাবো এখন, কারণ খুব খিদে পেয়েছে বললাম না তোমাদের। চা বিস্কুটটা খায়। চলো চাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যে টন্ধে তো দেয়া হবে না, তোমরা সকলেই জানো। তো লাইটগুলো সব জ্বেলে দিয়েছি। আর বললাম না, আর বারকার যে দুটো চুড়ি ছিল, দুটো নয় আটটা ভেঙেছিল, চারটে ছিল। এই যে এই হাতে দুটো পরেছি, আর এই এই হাতে দুটো পরলাম। মা বলে কি পরো, কারণ তোমাদের তো ঠাকুমা এবং একদম খুব রিলেটিভ নয় আমাদের, হ্যাঁ ধরতে গেলে রিলেটিভ, কিন্তু তাও অনেকটাই দূরত্বে আছে। তো সেই কারণে হচ্ছে চুড়িগুলো পরলাম। আর যেহেতু ওই ঠামারা থাকতো হচ্ছে কাটোয়ায়, তো সেই সর্ষে আমরা তো গাছে জল টল কিছুই দিতে যাচ্ছি না, তো সেই কারণে চুড়িগুলো পরলাম।
চুড়িগুলো পরলাম। আর পলাগুলো পরেছিলাম, কারণ শাঁখা বাঁধানোগুলো খুলেছিলাম, হসপিটালে ছিলাম তো সেই কারণে খুলেই রেখে গেছিলাম, আর শুধু পলাগুলো পরেছিলাম। তো বাড়ি এসে তো শাঁখা পরতেই হবে। আর আমার না এমনি শাঁখাগুলো একটা শাঁখা বেরিয়ে গেছে, অনেক দিন হয়ে গেল বেরিয়ে যাওয়া, সেই জন্য আমি শাঁখা বাঁধানোগুলোই পরেছিলাম। তো একটা শাঁখা বেরিয়ে গেছে, তো শাঁখা পরবো পরবো করে তো পরাই হচ্ছে না। তো শুধু পলা পরেও কেমন লাগছে, ওর জন্য শাঁখাগুলো পরলাম, শাঁখা বাঁধানোগুলোই পরলাম, আর এই চুড়িগুলো পরলাম। তো ভাবছি আর এই এই দুটোতেই হয়তো চালিয়ে দেবো, এই চারটে চুড়িতেই যদি ঠিকঠাক থাকে তাহলে আর পরবো না, এবার আবার সামনের বার পরবো, এরকম ভাবছি। আর আজ তো সন্ধ্যা টন্ধা কিচ্ছু দেওয়ার নেই, পুরো সারাদিনটা আর কাটছে না গো। একটু পুজো নেই, পুজো টুজো না থাকলে কেমন লাগে না বলো, সারাদিন আর কাটছে না, মনে হচ্ছে কী করে দিন কাটবে এরকম একটা ভাব লাগছে। পুজো সন্ধ্যা এগুলো না করলে খুব খারাপ লাগে, তো কিছু তো করার নেই। আবার আজকে সব থেকে খারাপ লাগছে আমার যে আমি আজকে বারটা করতে পারলাম না, ভীষণই খারাপ লাগছে। তো সবাই বলছে যে তোমার এই অসহ্যের মধ্যে মানে বারো দিনের মধ্যে যে দুটো বার পড়বে এই দুটোই তোমার করা হবে না, তারপরে তুমি তারপরের যে দুটো থাকবে আর সেই দুটো তুমি করবে, বলে মন্দিরে নয় বাড়িতে, বাড়িতে একটু জল ঢালবে শিবের মাথায়, তারপরে তুমি ইয়ে করবে, হচ্ছে তোমার যেরকম আমি থাকি সারাদিন থেকে সেই রাত্রে খাওয়া দাওয়া ফল টল খাই, একটু ফল মিষ্টি খাই, দিয়ে উপোসটা ভঙ্গ করি, সেরকমই করতে হবে, সেরকমই বলছে। দেখি সেরকমই ভেবেছি করবো। এর পরের সোমবার মানে অসহ্যের পরে যে দুটো সোমবার পড়বে সেই দুটো। তো চলো এখন তো সন্ধ্যা টন্ধা দেওয়া নেই, তো ওর জন্য বসলাম, হাজব্যান্ড বাড়ি আসুক তারপরে করবো হচ্ছে চা। আর ছেলে আর মা গেল একটু ঘুরতে, জানো ছেলে বলে কি আমি একটু ঘুরতে যাবো, বললাম তাহলে নিয়ে যান আপনি একটু ঘুরিয়ে নিয়ে আসুন। তো ছেলে আর মা ঘুরতে গেল। চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। ঘুরে আসলো, তো কান্না করতে করতে আসছে। তো আসার পরে জানতে পারলাম যে মায়ের আজকে ভাগবত আছে ওই সাতটার সময়, তো ও যাবে। কিন্তু বলো ওকে কি পাঠানো হয়, ও একটু পাঁচ মিনিটের জন্য বাইরে গেছে, তাই ওর বাবা ফোন করে বলছে তুমি কেন পাঠালে এরকম বলছে। দিয়ে জানো ছেলে আমার জন্য কি নিয়ে এসেছে, আমি ভীষণ খুশি। এই যে একটা কাশফুল আমার জন্য গিফট। বলছে মা তুমি কাশফুল খুব ভালোবাসো তাই তোমার জন্য নিয়ে আসলাম। এটা মনে হয় পেয়েছে রাস্তায়, হয়তো কোথাও ফুটেছিল, তো সেখান থেকেই তুলে এনেছে মায়ের জন্য। কত মায়ের জন্য ভাবে বলো। তোমার চাঁদ, এই দেখো, এই দেখো আমার সোনা, এই দেখো আমার সোনা ভীষণ অসুস্থ ছিল গো দুদিন আগে আমার সোনা।
আর এই হাতে স্যান্ডেল করে দিয়েছি।
আর এই হাতে চ্যালেঞ্জ করেছিল, তো ছেলের আমার হাতটা ফুলে গেছিলো, তো আজ অনেকটাই ভালো আছে। কালকেও হাতটা নড়াতে পারেনি বাড়ি এসে, আজকে বেশ একটু নড়াতে পারছে। তো এই যে, এই যে ফুল দেখেছো, আমি ভীষণ খুশি যে আমার বাবু আমাকে ফুল এনে দিয়েছে। চলো পরে দেখা হচ্ছে আবার। এসে বন্ধুরা, তো ছেলে বলে কি আমি একটু আঁকবো, আর মা গেল ভাগবতে। বললাম না আজকে মায়ের ভাগবত আছে, মা গেল ভাগবতে। আর বল ওর বাবা তো বললো যে আজকে পড়তে বসতে হবে না, তো পড়তে বসবে না, বলছে আমি একটু তাহলে ড্রয়িং করে নিই মা। তো এবার ও ড্রয়িংয়ে বসেছে।
আমার ড্রয়িংটা দেখাও।
চলো আঁকছে হচ্ছে কুড়ে ঘর, একে করবে কালার, একটা হয়েছে, আর বাকিগুলো আঁকবে, একে কালার করবে। আর এই দেখো বসে বসে আঁকছে, খাটে বসে না, কারণ খাটে বসে ঘুমিয়ে যায়, সোফায় বসে ড্রয়িং করতে খুব অসুবিধা হয়, সেই জন্য ও নিচে বসলো আসন পেতে। বললাম সব পেতে দিই, তো বললো না মা আসন পাতি, আসন পেতে বসলো হচ্ছে আঁকতে। এই যে আঁকছে এখন, এঁকে এগুলো কালার করবে। এই যে হচ্ছে বসে, ছেলের সামনে আমি বসে আছি, ও আঁকছে আমি বসে আছি। তো চলো তারপরে কথা হচ্ছে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ছেলে আঁকছে, ছেলে এখন ড্রয়িং করছে, আর আমি হচ্ছি মাখবো আটা। শুধু ছেলে খাবে রুটি, হাজব্যান্ড ভাত খাবে, তাই একটু ভাত করব, ভাত করবো আমি, মা, বাবা একটা জলের বোতল দাও না শোনা, ওটা একবার দাও না, একটা ছোট্ট জলের বোতল দাও। আমি, মা আর হাজব্যান্ড, ঠিক আছে, আমরা তিনজনে হচ্ছে ভাত খাবো।
এটা ছোট।
আর বাবু ভাত খাবে না, ও না একটু ভাত তো পছন্দ করে না, তো সেই জন্যে বানিয়ে বানিয়ে দিই রুটি। রুটিটা বানিয়ে একটু জলে ভিজিয়ে, মানে জল দিয়ে ধুয়ে তারপরে দেবো রুটিটা। তো ওর জন্য আটা মাখছি, ওর জন্য করবো হচ্ছে রুটি, আমাদের করবো ভাত। আর পৌনে আটটা বাজছে, হাজব্যান্ড বাড়ি আসলো, মা তো চলে গেছে, আর হাজব্যান্ড আসলো বাড়ি। তো এবার আটাটা মেখে রাখি, তারপর বানাবো হচ্ছে চা, একটু চা খাবো। চাটা খেয়ে তখন বাবুকে ওষুধ খাওয়াবো। তো বাবুকে ওষুধ খাওয়ানোর পর করবো হচ্ছে রুটি। রুটিটা করে ভাত বসিয়ে দেবো, ব্যাস। সবজি সবজি করবো না, কারণ সবজি আছে, ডাল আছে, আর কিছু করবো না, শুধু ভাতই দেবো। আর বাবুর জন্যও তাই, শুধু রুটি করবো, বাবু সবজি দিয়ে খেয়ে নেবে, আর শুধু ভাত করবো, আর কিছু করবো না। ডাল আছে অনেকটা, ঘি নেবে, ওই দিয়ে খাবো। ডাল আছে আবার কি সেদ্ধ দেবো, তাই না বলো? তো সেজন্য আর কিছু দেবো না। হচ্ছে মাখছে হচ্ছে আটা। আর ঠিকঠাক আমার ভিডিওগুলো দেয়া হচ্ছে না হয়তো, তো সেই কারণে পড়ে যায় না, তো ঠিকঠাক ভিডিওগুলো দেওয়া হলো না। তার কারণ হচ্ছে দুদিন তো আমি খুব ব্যস্ত ছিলাম, তোমরা সকলেই জানো ছেলেকে নিয়ে। তারপরে আজকে ভেবেছিলাম যে আমি ফার্স্ট মর্নিং থেকে দেবো ভিডিওটা, কিন্তু আজকেও পারলাম না। তো কালকে অবশ্যই চেষ্টা করব যে ফার্স্ট মর্নিং থেকে ভিডিওটা দেওয়ার।
নরম করে মাখবো আটাটা, তাহলে একটু নরম হবে রুটিটা বেশ। আর আর বাজছে হচ্ছে পৌনে আটটা, চা করবো, তারপরে রুটি বানাবো, ভাত বানাবো। আর তার মধ্যে আমার ফোনের কিছু কাজ আছে। আর প্রচণ্ড ঘুম পাচ্ছে জানো তো, ঘুমিয়েও মনে হচ্ছে ঘুম ছাড়ছে না, এরকম হচ্ছে কেন জানি না। তো চলো আজকেকার মতো বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর করে জল খাও, কারণ আমি তো নিজে ভুক্তভোগী এই জল খাওয়ার বিষয়টা নিয়ে না, তো সেই কারণেই বলছি প্রচুর জল খাও। আর বাচ্চা কাচ্চাদের একটু বাইরের খাবার না দিলেই ভালো হয়, তবে বাচ্চারা আবার বাইরের খাবার খেতে বেশি ভালোবাসে। আমার ঘরেই তো একটা আছে, সেই জন্য বলতে পারছি, ও একটু বাইরের খাবার খেতে খুব ভালোবাসে। তো যতটা পারবে কম দেবে, একটু বুঝিয়ে শুনিয়ে যতটা পারবে কম দেবে। আর সবাই ভালো থেকো। তো আজকেকার মতো আমি আসছি, টাটা।